দ্বারকা নদীর জলস্তর বাড়ায় জলের তলায় তারাপীঠের মহাশ্মশান। গত বৃহস্পতিবার থেকে লাগাম ছাড়া বৃষ্টিপাতের ফলে তারাপীঠের মহাশ্মশান দ্বারকা নদীর জলের তলায়। বিভিন্ন সাধু সন্তরা নিজের বাড়ি
হাওড়া থেকে।
কি নাম?
ছেড়ে অন্য তীরে বসবাস করছে।
আমার নাম হচ্ছে রাজেশ সাউ।
কি দেখলেন পরিস্থিতিতে?
মহাশ্মশানে যাতায়াতের জন্য রাস্তা জলের তলায়।
পরিস্থিতি বহুত ভয়ঙ্কর পরিস্থিতি আছে, যা আছে হাঁটুর উপরে জল হয়ে যাচ্ছে ওখানে।
তবে যত বেলা গড়িয়ে আসছে জলের স্তর
কোন জায়গায় জল
হ্যাঁ,
নামছে।
ঢুকেছে?
আজ রাতে যজ্ঞের জন্য যোগ্য স্থান
পুরো ওই এখান থেকে পুরো লম্বা হয়ে অতটা
শ্মশানে?
পরিষ্কার করা হচ্ছে বলে জানা যায়।
শ্মশানে পুরো। হুম,
তার মধ্যে ঘোরাঘুরি করছে,
Bureau report, Birbhum news.
ঘোরাঘুরি করছি, আসতে হয়েছিল, একটু কাজ ছিল এখানে, ওর জন্য আসতে হয়েছে।
মানে
যা নদীর টান জল হু হু করে বাড়ছে, বাজারেও ডুবে গেছে।
কত তো আতঙ্কের মধ্যে রয়েছে,
মানুষে এমনিতেই আতঙ্ক বলতে ওদিকে যা যেটুকুনি হচ্ছে হচ্ছে, এইটা কি মানুষ আসতে পারছে না, এটাই।
মানে গোটা শ্মশানই ডুবে গেছে।
গোটা শ্মশান বলতে কি ওদিকে খালি একটুখানি বাকি আছে, ওই ইলেকট্রিকের যে চুল্লিগুলো আছে ওদিকটা যা বাকি আছে, আর বাজারের ওদিকে সব গেছে।
দেখুন, আজকে অমাবস্যার দিন, তিনটে একান্ন মিনিটের অমাবস্যা লাগছে। তো এই জল তারাপীঠ মহাশ্মশানে ঢুকেছে, তাতে সাধু সন্ন্যাসী যারা আছে তারা একটু চিন্তিত আছে, যেহেতু আজকে অমাবস্যা এবং যাগযজ্ঞ যেগুলো হয় সেগুলো সব জল মানে জল ঢুকে গেছে শ্মশানে। এবার মানে অমাবস্যার যে যজ্ঞগুলো হয় সেই যজ্ঞগুলো নিয়ে সাধু সন্ন্যাসীরা খুব চিন্তিত মানে চিন্তিত আছে যে যজ্ঞগুলো কী করে করা যায়।
কি নাম আপনার?
আমার নাম তারকনাথ রায়, মন্দির কমিটির সেবায়েত আমি এবং মন্দির কমিটির একজন মেম্বার।
মায়ের চরণে ছিলাম, মায়ের চরণে ছিলাম, বুঝলি তো?
হ্যাঁ, ছিলেন ছিলেন কোথায়
হুম, রোজ মায়ের চরণে ওখানে ছিলাম।
আগে? ছিলেন কোথায়?
আগে এখানে থাকতাম, শ্মশানেই থাকতাম।
এই শ্মশানে। নিয়ে কি করলেন ওখান থেকে?
এখন ওখান থেকে ওইখানে জেলছে। এখন জলে কি বসবো,
কেন যেতে হলো? আচ্ছা, জলে ঢুকে গেছে।
জলে ডুবে আসলে এত জল দিয়ে ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ লেট।
বলছি, এই যে জল ঢুকে গেছে এখানে দেখা যাচ্ছে, কি সমস্যার মধ্যে আছেন?
হুম, সমস্যা এখানে কাদার জন্যে সমস্যা, জল এখনও তো কমে না।
কখন জল ঢুকেছে?
ওই এগারোটা বারোটা হবে।
সকালে না রাত্রে?
না, রাত্রে।
দিয়ে তখন কি আপনাদের বাড়িতে জল ঢুকে গেছিলো?
হুম, জলে আমাদের বাড়ির সামনে এসেছিলো।
এই যে দেখলাম হা- হাফ কোমর পর্যন্ত জল, আরও যদি বৃষ্টি হয় তাহলে কি জল বাড়িতে ঢোকার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বাড়ি ঢুকে যাবে, সম্ভাবনা আছে, বাড়ি ঢুকে যাবে।
যদি জল ঢুকে যায় কোথায় থাকবেন তখন?
তখন রাস্তায় বেরোয় উঁচু দিকে যেতে হয়, মার মন্দির দিয়ে আর দিয়ে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম দুলাল বাবা।